গরুর মালিক এই মুহূর্তে সাঁতরিয়ে সেই গরুকে নিয়ে আসছেন।
ভীষণভাবে ঝুঁকি।
জীবনে ঝুঁকি রয়েছে।
হ্যাঁ, ঝুঁকি রয়েছে।
বলছিলাম অনেকটা ভরপুর তিস্তা এই মুহূর্তে, তো সাঁতরে নিয়ে আসলেন, কতটা কষ্ট হলো?
হ্যাঁ, কষ্ট তো অবশ্যই হবে, কারণ যেহেতু নদীতে জল বেশি, এখন তো কষ্ট হবে।
আপনাদের কি নৌকো নেই?
নৌকো আছে তো, গরু নিয়ে আসতে গেলে আর নিতে গেলে আনতে গেলে তো ওই সাঁতরে আসতে হবে, এইভাবে আসা যাবে।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
বর্ষার ভরপুর তিস্তা নদীকে উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে সাঁতার কেটে তিস্তা নদী দিয়ে গরু পারাপার করছেন তিস্তা নদীর সংলগ্ন এলাকার মানুষজনেরা। এমনই চিত্র ক্যামেরায় উঠে আসলো জলপাইগুড়ি সদর ব্লকের ৫ নং তিস্তা নদী এলাকায়। ওই এলাকার বাসিন্দা সুভাষ মণ্ডল ও সঞ্জয় সরকাররা ভরপুর তিস্তা নদী দিয়ে সাঁতার কেটে গরু পারাপার করছেন। উল্লেখ্য, তিস্তা নদীর চর এলাকায় অনেক মানুষরাই বসবাস করে থাকেন। তাদের মূল জীবন জীবিকা কৃষিকাজ ও পশু প্রতিপালন। তবে তিস্তা নদীর চরের জমি চাষবাসের ক্ষেত্রে অনেকটাই উপযোগী এবং প্রচুর ফসল উৎপাদন হয়ে থাকে সেখানে। তাই তিস্তা নদীর পার্বতী এলাকার মানুষরা চরে চাষবাস করে থাকেন এবং গরু চড়াতে নিয়ে যান। তবে ভরপুর বর্ষায়ও জীবনের ঝুঁকি নিয়ে গরু পারাপার করেন তারা। সুভাষবাবু বলেন, বর্ষার সময় সাঁতার কেটে গরু পারাপার করতে একদিকে যেমন জীবনের ঝুঁকি থাকে, অন্যদিকে গরু বাছুরেরও অনেকটা অসুবিধার মধ্যে পড়তে হয়, তাদেরও জীবনের ঝুঁকি থাকে, তবু রুজি রোজগারের টানে করতেই হয়। এদিন সুভাষবাবু আরো কি বললেন শুনুন।
ভরপুর তিস্তা নদী, বন্যা এসেছে, এর মাঝখান দিয়ে নদী পেরিয়ে গরুকে নিয়ে আসলেন সাথে, কতটা জীবনের ঝুঁকি ছিল? কতটা জীবনের ঝুঁকি ছিল?
আমাকে বলতে হবে।
হ্যাঁ, কতটা মানে কতটা
ও, তিস্তা পারাপার হয়তো ভীষণভাবে ঝুঁকি।
জীবনের ঝুঁকি রয়েছে?
হ্যাঁ, ঝুঁকি রয়েছে।
বলছিলাম অনেকটা ভরপুর তিস্তা এই মুহূর্তে, তো সাঁতরে নিয়ে আসলেন, কতটা কষ্ট হলো?
হ্যাঁ, কষ্ট তো অবশ্যই হবে, কারণ যেহেতু নদীতে জল বেশি, এখন তো কষ্ট হবে।
আপনাদের কি নৌকো নেই?
নৌকো আছে তো, গরু নিয়ে আসতে গেলে আর নিতে গেলে আনতে গেলে তো ওই সাঁতরে আসতে হবে, এইভাবে আসা যাবে না।
কেন গরুতে আনা যায় না নৌকোগুলো?
না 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 না,
গরুতে আনা যায় না। বলছিলাম প্রতিদিনই কি এইভাবে যাতায়াত করেন?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন।
তাতে তো অনেকটাই, যখন বর্ষা উত্তাল তিস্তা থাকে তখন তো অনেকটাই ঝুঁকি থাকে জীবনের।
না, তখন তো বেশি উত্তাল থাকে, তখন তো আমরা গরু বাছুর নিয়ে যাই।
এই মুহূর্তে তো অনেকটা জল বাড়তি রয়েছে, এখন সেরকম সমস্যা হয় না, তবুও সাঁতরে গিয়ে গরুর কোনো অসুবিধা,
এখন কোনো সমস্যা নেই। না, গরু তো অসুবিধা হবেই, যেহেতু এদিকে ঘাস।
মানে তবুও অনেকটা জীবনের ঝুঁকি তো থাকেই।
হ্যাঁ, অবশ্যই থাকে।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুভাষ মণ্ডল।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 78650512।
2 3 এই মোবাইল নম্বর।